দরজায় কড়া নাড়ছে শীতকাল। শীত মানেই ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন। পিঠা পায়েসের আয়োজনে পূর্ণতা আনতে উৎকৃষ্ট মানের গুড়ের জুড়ি মেলা ভার। তেমনি এক মনোমুগ্ধকর স্বাদের হাজারী গুড়ের সন্ধানে আমরা যাচ্ছি মানিকগঞ্জের ঝিটকায়। শ্বেতশুভ্র এই গুড় সুমিষ্ট ঘ্রাণ ও অপূর্ব স্বাদে মুগ্ধতা ছড়িয়েছে দেশ জুড়ে। এই গুড় খেয়ে মুগ্ধ হয়েছেন ব্রিটিশ সাম্রাজ্যের রানী এলিজাবেথ। উপহার দিয়ে গেছেন হাজারী নামাঙ্কিত এক ট্রেডমার্ক, যা আজও ব্যবহৃত হয়ে আসছে এই গুড়ের ব্র্যান্ডিংকে অক্ষুণ্ণ রাখতে। খুব ভোরে শুরু হয় কর্মযজ্ঞ। গ্রাম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেজুর গাছ থেকে প্রথমে কাঁচা রস সংগ্রহ করা হয়ে থাকে। একাধিক গাছের রস একত্রে এনে গনগনে উনুনে উত্তপ্ত কড়াইয়ে শুরু হয় প্রক্রিয়াজাতকরণ। কড়া তাপে প্রায় চল্লিশ মিনিট ধরে চলে কাঁচা রসে জাল দেওয়ার কাজ। রস কিছুটা ঘন হয়ে এলে মিষ্টি ঘ্রাণ ছড়াতে থাকে চারপাশ জুড়ে। এরপর গরম রস আরেকটি হাঁড়িতে করে ছেঁকে নেওয়া হয়। ছাঁকা শেষে রস কিছুটা ঠান্ডা হয়ে এলে মাটির নিচে পুঁতে রাখা পাত্রে একজন দক্ষ কারিগর লেগে যান রস থেকে গুড় প্রস্তুত করতে। এক নাগাড়ে পনেরো থেকে বিশ মিনিট অনবরত ঘুটনির ফলে ধীরে ধীরে তা কাঁচা ছানার আকৃতি ধারণ করে। নরম তুলতুলে ছানার ন্যায় এই গুড় তখন মুখে নিলেই তা মিলিয়ে যায়। এরপর তা ছাঁচে ফেলে পরিণত করা হয় বল আকৃতির গুড়ে। দেখতে কাঁচা ছানার ছানার ন্যায় সদ্য প্রস্তুতকৃত গুড় মুড়ির সাথে সকালের নাস্তা হিসেবে খেতে অসাধারণ, এক কথায় মনে রাখার মতো। বর্তমানে ঝিটকার অনেকগুলো পরিবার এই গুড় উৎপাদন ও বিপণনের সাথে জড়িত। তবে স্বাদ ও মান অক্ষুণ্ণ রাখতে তত্ত্বাবধানে রয়েছে সেই হাজারী পরিবার, যাদের নাম অনুসারে হাজারী গুড়ের নামকরণ করা হয়েছে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো গন্তব্যের খোঁজ খবর নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।